আসসালামু আলাইকুম। দূরের ও কাছের যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আইরিন পারভিন রেসিপিতে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। আমরা পটল রান্না করি, পটল কাটার সময় পটলের খোসাটা ফেলে দেই। তো যখন থেকেই আমি জানতে পেরেছি যে পটলের খোসা দিয়ে খুব মজাদার রেসিপি করা যায়, সেদিন থেকেই আমি পটলের খোসা ফেলে দেওয়া বন্ধ করে দিয়েছি। আর কবে থেকে যে এটা বন্ধ করেছি সেটা মনে পড়ে না। আর এই পটলের খোসা দিয়েই আজকে আমি আপনাদের দুই ধরনের খুবই মজাদার ভর্তা রেসিপি করে দেখাবো। আর আপনারা যদি আমার রেসিপি ফলো করে এভাবে ভর্তাটা বানিয়ে একবার খেয়ে দেখেন তাহলে পারে বারবার এভাবে বানাবেন আর কখনোই পটলের খোসা ফেলে দেবেন না। আর বন্ধুরা, পটলের খোসাটা কিভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন সেটাও আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। তাহলে চলুন কিভাবে আমি পটলের খোসা দিয়ে দুই ধরনের ভর্তা বানাবো সেটা আপনাদেরকে দেখাই। তো এখানে আমি 1 কেজি পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি সবগুলো খোসা নিয়ে নিয়েছি এবং খোসাটা খুব পরিষ্কার করে ভালো করে 3-4 বার ধুয়ে নিয়েছি। এখানে আমি একটা পাতিলা বসিয়ে দিলাম চুলায় আর খোসাগুলো পাতিলাতে দিয়ে দিলাম আর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর চুলাটা জ্বালিয়ে দিলাম এবং এখানে সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কতক্ষণ সিদ্ধ করে নেব। কতক্ষণ পর ফিরে আসলাম, দেখুন বন্ধুরা পটলের খোসাটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব, দিয়ে এই খোসাগুলো একটা ঝাঁকাতে নিয়ে নিব, দিয়ে পানি ঝরিয়ে নেব এবং ঠান্ডা করে নেব। বন্ধুরা, পটলের খোসার কালারটা যদি সবুজ রাখতে চান তাহলে পারে ঢাকনা না দিয়েই পটলের খোসাটা সিদ্ধ করে নেবেন। এখানে আমি পটলের খোসাটা ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করেছি, সে কারণে এটার কালারটা একটু হলদেটে হয়ে গেছে। পটলের খোসাটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা ব্লেন্ডারের জারে খোসাটা নিয়ে নিব আর এটাতে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম, দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা এরকম পেস্ট আমার আরও এক বাটি হয়েছে। তো এই পেস্টটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, দেখুন একদম বরফ জমে গেছে। যখনই আপনারা পটল কাটবেন তখনই খোসাটা এভাবে সিদ্ধ করে নিয়ে ব্লেন্ডারে পেস্ট করে নিয়ে বা শিলপাটায় বেটে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়ে এভাবে বরফ জমিয়ে নিয়ে একটা পটে করে বা এরকম পলিব্যাগে করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। আর যে কোনো সময় আপনি বের করে এটাকে ভর্তা বানিয়ে নিতে পারেন মজাদার করে। প্রথমে চিংড়ি পটলের ভর্তাটা বানিয়ে নেই। পটলের খোসা বাটা নিয়েছি এক বাটি, এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের চিংড়িটা নিয়েছি। ছোট সাইজের চিংড়ি হলেও হবে এবং বড় সাইজের চিংড়ি হলে ছোট ছোট করে কুচি করে কেটে নিলে ভালো হবে। এটাতে আমি সামান্য একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ লাগিয়ে এটাকে এক সাইডে রেখে দিব রেস্টে। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এটাতে হাফ কাপ তেল দিয়ে দিলাম। 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই ভর্তাটাতে একটু পেঁয়াজটা বেশি করে দিতে হয় আর ঝালটাও একটু বেশি দিলে খুব ভালো লাগে খেতে। তো এখানে আমি 4-5টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এটাকে একটু মিডিয়াম হিটে রেখে ভেজে নিব, বেশি ভাজবো না, এরকম হালকা ব্রাউন কালার ভাজা হলে তারপরে চিংড়ি মাছটা এখানে অ্যাড করে দিলাম। এই চিংড়ি মাছটাকে কতক্ষণ ভেজে নেব। চিংড়ি মাছটা কিছু সময় ভেজে নিয়ে এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো এবং হাফ চামচ জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে মশলাটাকে একটু চিংড়ির সাথে কষিয়ে নেব। কতক্ষণ কষিয়ে নিয়ে এটাতে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। পানিটা দিয়ে এটাকে কতক্ষণ রান্না করে নিব। রান্না করতে করতে এখানে হাফ চামচের থেকে সামান্য একটু কম লবণ দিয়ে দিলাম। যেহেতু পটলটা সিদ্ধ করার সময়তে লবণ দিয়েছি সেজন্য লবণটা একটু বুঝিয়ে দিতে হবে। তবে প্রথমে অল্প দিয়ে শেষে আবার টেস্ট করে যদি আর একটু লবণ লাগে তাহলে পরে অ্যাড করা যাবে। মশলাটার থেকে এরকমভাবে তেল ছেড়ে আসলে তখন এটাতে যে পটলের খোসাটা বেটে নিয়েছিলাম সেই পটলের খোসাটা এখানে আমি অ্যাড করে দিলাম। এখানে এক বাটি পটলের খোসা অ্যাড করলাম আর আমি অর্ধেকটা আর একটা রেসিপি করার জন্য রেখে দিয়েছি। পটলের খোসাটা এটাতে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে কতক্ষণ রান্না করে নিব। এটার পানিটাকে শুকিয়ে নেব আর চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এটা রান্না করব। আর পটলের খোসার ভর্তাতে একটু তেলটা বেশি লাগে, তো এখানে আমি আরও 2 টেবিল চামচের মতো তেল অ্যাড করে দিলাম। প্রথমেই তেলটা না দিয়ে আস্তে আস্তে যখন তেলটা টেনে নিবে তখন দিলে পারে খুবই ভালো হয়। আর এভাবে ভাজতে ভাজতে এখানে আমি কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম, দিয়ে এটাকে ভেজে নেব। আমার এই ভর্তা রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ইউটিউব থেকে যেসব বন্ধুরা দেখছেন সেই সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে যেসব বন্ধুরা দেখছেন সেই সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব একটা ফলো দিয়ে দেওয়ার জন্য। আর আগের থেকেই যেসব বন্ধুরা সাবস্ক্রাইব এবং ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, রেডি হয়ে গেল চিংড়ি পটলের খোসার ভর্তা। আর এই ভর্তাটা খুবই মজাদার, আপনারা একবার বাসায় বানিয়ে ট্রাই করে দেখুন, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ফলো দিয়ে চ্যানেলটিকে সাপোর্ট করবেন। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। কমেন্টস করে জানান রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে। তাহলে চলুন আরও একটা পটলের খোসার নিরামিষ ভর্তার রেসিপি দেখে নেই। আর এই ভর্তাটা আমি খুব সাধারণভাবে দেখাবো, এখানে কোনো চিংড়ি মাছ অ্যাড করব না। তো এই ভর্তাটাও আপনাদের কাছে খুবই ভালো লাগবে।
এই নিরামিষ ভর্তার রেসিপিটা আমার খুবই ভালো লাগে। তো এখানে আমি যে পটলের খোসার যে পেস্ট আরেক বাটি আমি আলাদা করে রেখেছিলাম সেটা এখানে নিয়ে নিলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর প্যানে আধা কাপ তেল দিয়ে দিলাম। বন্ধুরা, পটলের খোসার ভর্তা যখনই করবেন তেল এবং পেঁয়াজটা একটু বেশি করে দিবেন। তো এখানে আমি হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিলাম আর 5-6টা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিলাম। দিয়ে এটাকে মিডিয়াম হিটে রেখে ভেজে নেব। এটাকে একটু গাঢ় ব্রাউন কালার করে ভেজে নিব। এরকম একটা লাল ব্রাউন কালার হয়ে গেলে যে পটলের খোসার পেস্টটা ছিল সেই এক বাটি পটলের খোসার পেস্ট এটাতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তেলের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এটাকে রান্না করব। পানিটা শুকাতে হবে। এখানে হাফ চামচের থেকে একটু কম লবণ দিয়ে দিলাম এবং হাফ চামচের থেকে একটু কম হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে একটু ভেজে নেব। আর এখানে আবার কোনো তেল দেওয়ার প্রয়োজন হবে না, যে তেলটা দিয়েছিলাম সেটাই এনাফ। আমি একবারেই বেশি তেল দিয়ে দিয়েছি। এটা ভাজা ভাজা হয়ে আসলে এখানে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভাজবো শেষ অবস্থায়, নাহলে নিচে লেগে যাবে। ভাজা হয়ে গেল বন্ধুরা, হয়ে গেল নিরামিষ পটলের ভর্তা রেসিপি। খুবই সাধারণভাবে এই ভর্তাটা আমি আপনাদেরকে দেখিয়েছি। তাহলে বন্ধুরা, আপনারা একদিন অবশ্যই ভর্তা রেসিপিগুলো ট্রাই করে দেখুন, বাসায় খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আর কখনোই পটলের খোসা ফেলে দিবেন না। পটলের খোসাটা পেস্ট করে এভাবে ডিপ ফ্রিজে রেখে দেন এবং যে কোনো সময় বের করে এভাবে ভর্তা বানিয়ে খান। রেসিপি দুটো ভালো লাগলে কমেন্টস করে জানাবেন আর বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, আর সাবস্ক্রাইব ফলো দিয়ে চ্যানেলটিকে সাপোর্ট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।